এক গ্রামে একটা গরু আর একটা ছাগল থাকত। তারা খুব বন্ধু ছিল। গরুটা ছিল খুব বড় আর শান্ত, আর ছাগলটা ছিল খুব ছোট আর চঞ্চল। একদিন তারা দুজনেই ঘাস খেতে মাঠে গিয়েছিল। গরুটা আস্তে আস্তে ঘাস খাচ্ছিল আর ছাগলটা এদিক ওদিক লাফালাফি করছিল। হঠাৎ ছাগলটা একটা গভীর গর্তের মধ্যে পড়ে গেল। সে অনেক চেষ্টা করল গর্ত থেকে বেরোনোর জন্য, কিন্তু পারল না। সে তখন খুব ভয় পেয়ে গেল আর সাহায্যের জন্য চিৎকার করতে লাগল। গরুটা তার বন্ধুর চিৎকার শুনে তাড়াতাড়ি গর্তের কাছে এলো। সে দেখল ছাগলটা গর্তের মধ্যে পড়ে আছে। সে ভাবল কিভাবে ছাগলটাকে বাঁচানো যায়। তারপর সে একটা বুদ্ধি বের করল। সে তার বড় শিং দিয়ে গর্তের ধারে একটা গর্ত খুঁড়তে শুরু করল। আস্তে আস্তে গর্তটা বড় হতে লাগল আর একসময় ছাগলটা সেই গর্ত দিয়ে বের হয়ে আসতে পারল। ছাগলটা তখন খুব খুশি হল আর গরুকে ধন্যবাদ জানালো।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি।